তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি মধুদার দোকানে। তা মধুদা, তোমার দোকানের অ্যাড্রেসটা বলো।
আমার দোকানের অ্যাড্রেস হলো দাদাভাই রেডিমেড সেন্টার।
হুম
হাটে একটাই নাম করা দোকান, দাদাভাই রেডিমেড সেন্টার।
হুম
ডাইরেক্ট দাদাভাই রেডিমেড সেন্টারের দোকানে চলে আসবেন, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের হলো ফোন ফোন নাম্বার আছে নব্বই তিরাশি তেষট্টি আঠেরো আটত্রিশ, একটাই নাম্বার। তা এই হাটে সব ব্যবসাদাররা খুব অল্প সীমিত লাভে মাল বেচাকেনা করে এবং এবং চাইলে আপনারাও বাড়ি বসে ঘরে বসে ব্যবসা করতে পারেন। তা একটাই নাম আছে নীলমণি হাট। আর এবছর শীতে একটা অফার আছে, তা এটা একমাত্র দাদাভাই রেডিমেড সেন্টার এই দোকানেই পাওয়া যেতে পারে।
হ্যাঁ।
দুটো সোয়েটার দুটো নাইটি হাজার পঞ্চাশ টাকা। দুটো সোয়েটার দুটো নাইটি হাজার পঞ্চাশ টাকা।
তো বন্ধুরা শুনলে দুটো সোয়েটার দুটো নাইটি হাজার পঞ্চাশ টাকায় দাদা দেবে বলছে।
কোনো হ্যাঁ, দুটো সোয়েটার দুটো নাইটি, এই অফারটা আছে শীত অবধি, শীতের পরে আর অফার হবে না।
কত অবধি এই অফারটা কত অবধি আছে? শীত অবধি। আচ্ছা,
এটা শুধু হলো কাস্টমারদের জন্য।
আর কাস্টমারদের জন্য।
হ্যাঁ, এই অফারটা এই অফারটা পুরো শীত পর্যন্ত চলবে।
হুম। দাদা তোমাদের এখানে কি মেয়েদেরই সব কিছু পাওয়া যায় না ছেলেদের অনেক কিছু?
হ্যাঁ, আমার দোকানে শুধু অনলি মেয়েদের কালেকশান, আর এমনি বিভিন্ন দোকানে সব ছেলেদের আইটেম আছে, বাচ্চাদের আইটেম আছে।
হুম।
হাটটা এসে ঘুরে না দেখলে কেউ বিশ্বাস করবা না, ঠিক আছে। হাটটা প্রচুর বড় হাট, আর এই হাটে একটা নাম আছে, ঠিক আছে, নীলমণি হাট।
আর মধুদার সাথে কন্ট্যাক্ট করতে গেলে তুমি আর কোন কোন হাটে বসো শান্তিপুরে?
আমি শান্তিপুর স্টেশন নীলমণি হাট করি, গড়ের বঙ্গই করি, আর থানার মোড় হাট করি।
হুম।
আমি কোনো বাইরের হাট করি না।
থানার মোড় হাট মানে অদ্বৈত মার্কেট হাট।
হ্যাঁ, অদ্বৈত মার্কেট।
হ্যাঁ।
আর আমি নিজস্ব নাইটি হলো কাটিং করি, কাটিং করে নিজে বেচি।
হুম। আচ্ছা।
আর এখানে পাওয়া তুমি লেগিংস থেকে আরম্ভ করে সব কিছু, কুর্তি থেকে আরম্ভ করে সব কিছু বিভিন্ন মানে আইটেম পেয়ে যাবা।
হুম।
খুব সীমিত লাভে মাল দেওয়া হয়, ঠিক আছে। আসলেই না দেখলে তুমি বিশ্বাস করবে না, তা আসতে হবে, এসে দেখতে হবে হাট ঘুরে। নমস্কার বন্ধুরা, আবার ভিডিও নিয়ে আসবো, অন্য ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে।
আর দাদার কালেকশানগুলো একটু দেখিয়ে দিই।
হ্যাঁ, একটু কালেকশানগুলো দেখিয়ে দাও।
আচ্ছা, এই যে কালেকশানগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা,
আস্তে আস্তে ঘোরাও, আস্তে আস্তে, একটু ওপরে না, বাইরে যাও দরকার।
এগুলোর রেট কেমন আছে দাদা?
বললাম তো, দুটো নাইটি দেবো, দুটো সোয়েটার দেবো, হাজার পঞ্চাশ টাকা, খুব সীমিত লাভে।
হুম,
এটা বড় বড় দোকানেও দিতে পারবে না, চ্যালেঞ্জ দিলাম হান্ড্রেড পার্সেন্ট।
একদম ঠিক,
দুটো নাইটি দুটো সোয়েটার হাজার পঞ্চাশ টাকা।
হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিচ্ছি দাদা। তো বন্ধুরা তোমরা দেরি করো না, সীমিত সময়ের জন্য অফারটা চলছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ, এই অফারটা পুরো শীত পর্যন্ত চলবে, শীতের পরে আসলে কোনো অফার টফার হবে না।
তো একটা হাই করে দাও দাদা।
হাই দোস্ত, ভালো তো?
দাদা হাই।
ঠিক আছে। এই যে দাদার দোকান দেখতে পাচ্ছ, দাদার এখানে কী কী পাওয়া যায়
হ্যাঁ, এই দাদার দোকানেও চলে আসবে। এই দাদার দোকানে সব ছেলেদের আইটেম পেয়ে যাবা, জিন্সের প্যান্ট, ট্রাকস্যুট, হাফ প্যান্ট সব পেয়ে যাবা।
দেখতে পাচ্ছ।
হ্যালো গাইস, লাইক কমেন্ট করতে ভুলবে না।
আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে দেবে, লাইক কমেন্ট করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দেবে।
তো বন্ধুরা hmm
Thank you very much.
তো বন্ধুরা ভিডিওটা এখানে স্টপ করছি। তাহলে তোমরা সব শুনলে, তোমরা অবশ্যই এই দাদার দোকানে এসে কন্ট্যাক্ট করো। আর দাদার অ্যাড্রেসটা বলে দিল দাদা, ঠিক আছে। ফোন নাম্বার আমি উপরে দিয়ে দেবো।
আবার নাম্বারটা দিয়ে দিচ্ছি দরকার হলে, নব্বই তিরাশি তেষট্টি আঠেরো আটত্রিশ, নাম্বারটা টুকে নিও সবাই।
ওকে।
নমস্কার।
আগের বার করেছিলাম, আগের বার, এবার করে।